নমস্কার সকলকে, উইথ সুমনার নতুন একটা ভিডিও সকলকে জানাই অনেক অনেক স্বাগত। অন্যদিন ব্লগ বলি, আজকে আর ব্লগ বলতে পারবো না, কারণ আজকে হ্যাঁ আসলে ব্লগ না, পুরোপুরি ব্লগ আমি শেয়ার করছি না। তার কারণ হচ্ছে আমি এই কদিন ভীষণ অসুস্থ ছিলাম, আমি কোনো ব্লগ শ্যুট করতে পারিনি। খুব বমি বমি পাচ্ছিল ভীষণ, মনে হয় মাংস খেয়েছিলাম। হ্যাঁ, মাংস খাওয়াতে আমার মনে হয় কোনো রকমভাবে অ্যাসিডিটি হয়ে গেছে, আর কোনো ভীষণ বমি বমি পাচ্ছিলো, ভীষণ বমিও হয়েছে, ভীষণ এই পাঁজরের কাছটা, পেছন দিকে পাঁজরের কাছটা একটু ব্যথা ব্যথাও করছিল। ওই জন্য আমি ব্লগটা শ্যুট করতে পারিনি। আজকে পুরো ব্লগটা শ্যুট করেছি, কিন্তু আমি আর শেষ করতে পারলাম না। দেরিতে কাজ শুরু করেছি, তা কেন সেসব আমি তোমাদের পরের ব্লগে অবশ্যই শেয়ার করব। আর আজকে হলো তোমার বিশ্বকর্মা পুজো, সকলকে জানাই বিশ্বকর্মা পুজোর অনেক অনেক শুভেচ্ছা। আজকে ছুটির দিনে সবাই খুব আনন্দ করো, ভালো থাকো, ঘুরে বেড়াও। আজকে তো ঘুরে বেড়ানোর দিন, তো ঘুরে বেড়াও। আজকে লাস্ট যে শপিংটা পুজোর আছে সেইগুলো করে ফেলো। তো এই ভিডিওটা শ্যুট করছি কি বলো তো, যদি আমি একদিন গ্যাপ দিই না, আমার রিচটা একদম কমে যাবে। এমনিতেও হঠাৎ করে রিচটা কমে গেছে, আমার দিক দিয়ে তো কোনো ফল্ট নেই, কিন্তু কেন রিচ কমে গেছে আমি জানি না। যাই হোক, আমার দিক দিয়ে আমি পরিষ্কার থাকি, তো যা হয় হবে। তো সেই জন্যই এই ছোট্ট ভিডিওটা দিয়ে দিলাম। নেক্সট ভিডিও যেরকম আসে আর কি, দুদিন পর একটা ভিডিও সেরকমই দেবো। তো আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা, বাই বাই।